এখানে আবার এই ছোট করেই আমি ফ্যাক্টরি শুরু করলাম। 4-5টা মেশিন নিয়ে শুরু করলাম। 4-5টা মেশিন দিয়ে আমি ফিলিপাইনের কাজ যখন শুরু করি তখন আবার আমি মেশিন বাড়ালাম। তো ফিলিপাইনের কাজ করে ফিলিপাইনও আমি মোটামুটি অনেক টাকা পাবো, হ্যাঁ, সেখানেও ভালো কিছু করতে পারি নাই। ফিলিপাইনের সাথে সাথে আমি আবার আমার বাংলাদেশি লোকাল প্রোডাক্ট আমি করতেছি। তো লোকাল প্রোডাক্টের এখন আমি যেভাবে কাজ করতেছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। 10 সালে আমি এই ফ্যাক্টরি করেছিলাম সাভারে। তো সেখানে বড় ধরনের লস হওয়ার পরে ওখানে আর ব্যবসা ধরে রাখতে পারলাম না।
আচ্ছা, ব্যবসার জন্য একটু জানার বিষয়, বড় ধরনের লস, কি পরিমাণ লস খেয়েছেন?
আমি প্রায় 88 লক্ষ টাকা লস খেয়েছি। 88 লক্ষ টাকা।
88 লক্ষ টাকা। তখন আপনার বয়স কত?
এই যে 10 সালে।
মানে তখন বয়স, তাহলে এখন কত?
এখন 38।
28 বছর বয়সে আপনার 88 লক্ষ টাকা।
জি। তো এরপরে যখন লস খাওয়ার পরে কিছু ঋণও হয়ে গেছিলাম, এরপরে চিন্তা করেছি যে কি করা যায়। এই ব্যবসাটাকে তখন সাভারের থেকে আবার নারায়ণগঞ্জে শিফট করলাম। তো নারায়ণগঞ্জে শিফট করার পরে যখন দেশের রাজনৈতিক অবকাঠামো অনুপাতে যখন খুব খারাপ পরিস্থিতি গেল, জামাত ইসলামের কিছু কিছু লিডারদের যখন ফাঁসি হলো এবং যখন তাদেরকে জেলে ভরা হলো, তখন এই ব্যবসা আবার আমি লসের দিকে চলে আসলাম। এরপরে আবার নতুন করে আমি এই একটা নতুন উদ্যোগ গ্রহণ করলাম, যে একটা প্রোডাক্ট তৈরি করলাম, সেটা হলো চিপস চানাচুর, এনার্জি স্ন্যাক্স একটা চিপস তৈরি করেছিলাম। ওইটাও আমি পার ডে প্রায় 1,500-2,000 প্যাকেট চিপস মার্কেটে দিয়েছিলাম। কিন্তু গ্যাসের কারণে ওই ব্যবসাটাকে আমি ডেভেলপ করতে পারি নাই, গ্যাসের কারণে, গ্যাসের সাপোর্ট পাই নাই। নারায়ণগঞ্জ এরিয়াতে দেখা গেছে এক সময় সারা দিনে গ্যাস থাকতো না, রাত্র 9টা 10টার পরে গ্যাস আসতো। এই কারণেই আবার এই ব্যবসাটাকেই আমার ছেড়ে দিতে হয়েছে।
দর্শক আসসালামু আলাইকুম। সফলতার গল্প অর্থাৎ উদ্যোক্তা, উদ্যোক্তা হইতে হলে কি লাগে? দর্শক, এই উদ্যোক্তা থেকে আপনারা শুনছিলেন। আমরা যে উদ্যোক্তার সাথে কথা বলছি তার বাড়ি হলো বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলায়। এক সফল উদ্যোক্তা, অর্থাৎ এমন উদ্যোক্তা, তার 28 বছর যখন মাত্র বয়স ছিল তখন সাভারে তার একটা এই অর্থাৎ টি শার্টের একটি ফ্যাক্টরি ছিল। সেখানে সে 88 লক্ষ টাকা লস খেয়ে এক ধরনের আত্মগোপনেই তিনি নারায়ণগঞ্জে চলে আসছিলেন। নারায়ণগঞ্জে একটি ফুড ফ্যাক্টরি দিয়ে তিনি তাও সফলতা না হয়ে তিনি আবার চলে গিয়েছেন চট্টগ্রামে। চট্টগ্রাম থেকে ফিরে আসছেন আবার নারায়ণগঞ্জ বিসিকে 2016 সালে।
এখন 24 সাল চলতেছে। 24 সালে তার মুখ থেকে আমরা গল্পগুলো শুনছি, তার সফলতা। তার ফ্যাক্টরিতে প্রায় 60 জন নাকি
48 জন।
তার ফ্যাক্টরিতে বর্তমান নারায়ণগঞ্জ বিসিক শিল্পনগরী এলাকায় তার একটি বিশাল আকার একটি ফ্যাক্টরি আছে, মিনি ফ্যাক্টরি। তার 48 জন ওয়ার্কারে কাজ করে। এর চেয়ে আর কি সফলতা? অর্থাৎ ঘুরে দাঁড়াতে হবে আমাদের যারা তরুণরা ব্যবসা করতে গিয়ে বারবার লস খায়, কিন্তু এরা কিন্তু হাল ছাড়েন না। অর্থাৎ একের পর এক যখন ব্যবসা লস খেয়ে গিয়েছেন, কিন্তু তারপরও তিনি কিন্তু হাল ছাড়েন নাই, ঘুরে দাঁড়িয়েছেন। ঘুরে দাঁড়িয়ে আজকে তিনি আমাদেরকে জানিয়েছেন প্রায় সব তার দেনাগুলো, যে 88 লক্ষ টাকা দেনা ছিল, ঋণ ছিল, সেই ঋণগুলো তিনি পরিশোধ করে এখন ঘুরে দাঁড়িয়ে তিনি একজন সফল উদ্যোক্তা। আমি এখন এই সফল উদ্যোক্তা থেকে যারা ব্যবসায় লস খেয়ে অর্থাৎ জীবনে কিছু করতে পারে না, চাকরি খুঁজতেছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে আমি বলবো এটা যে আসলে সফল হতে হলে যে যেই ব্যবসায়ী করবে না কেন, ওই ব্যবসার দিকে তার মনোযোগ দিয়েই কাজ করা উচিত। কারণ চাকরি একটা জিনিস আর ব্যবসা আর একটা জিনিস। ব্যবসা হলো নিজেকে যথেষ্ট পরিমাণ শ্রম দেওয়া, আর এই শ্রমটা যদি সে চাকরি করে সেখানেও এক জায়গায় শ্রম দিবে। তো নিজের কাজে যদি নিজে শ্রম দেয় তাহলে অবশ্যই এখানে সে ডেভেলপ হবে। আর নিজের শ্রম যদি অন্যকে দেয় তাহলে ওই কোম্পানি ডেভেলপ হবে। সে যে চাকরিতে যে কাজে সে শ্রম দিবে সেখানেই তো ডেভেলপ হবে। আর সে যদি নিজের কাজে যদি শ্রম দেয় তাহলে নিজের প্রতিষ্ঠানই ডেভেলপ হবে।
আচ্ছা, আপনার এই যে ফ্যাক্টরিতে তরুণ কোন উদ্যোক্তা যদি আপনার সাথে পার্টনারশিপে যদি ব্যবসা করে, অর্থাৎ তার কোনো টাকা পয়সা নেই, জিরো পয়েন্টে তিনি সততা আছে, এই ধরনের ব্যবসা কি সুযোগ আছে কি? আপনার থেকে মাল নিয়ে বিশাল ফ্যাক্টরিতে আপনার লক্ষ লক্ষ টাকা মাল আমরা দেখছি টি শার্ট পরে আছে, এখান থেকে এই ধরনের মাল নিয়ে ব্যবসা করার কোনো সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
কেমন সুযোগ বলেন?
যদি কেউ আসে, সততার সাথে যদি কেউ ব্যবসা করতে চায়, অবশ্যই আমরা যথাযথ তাকে উপযুক্ত যতটুকু পরিমাণ তাকে সুযোগ দেওয়ার প্রয়োজন আমরা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব।
মানে কিভাবে কিরকম ব্যবসাটা পারে, ফ্যাক্টরি থেকে মাল নিয়ে মানে কোথায় সেল করবে, কি করবে,
এখন যদি তার সেরকম সে যদি একেবারেই নতুন হয় তাহলে তাকে সেভাবে রাস্তা দেখায় দিতে হবে, এটা কোথায় বিক্রি করতে হবে, কি করতে হবে, বা কিভাবে সে এটার থেকে ইনকাম করতে পারবে। যদি সে সততা
একটু একটু যদি বলেন, একটু যদি আপনি ভিডিওর মাধ্যমে বলে দেন।
সেরকম যদি হয়, দেখা গেছে আমাদের দেশীয় প্রোডাক্ট, আমাদের দেশের যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট যদি দেখা গেছে ঢাকার ভালো ভালো অনেক শোরুম আছে, সে যদি সেখানে কিছু শ্রম দেয়, 2, 4, 5টা শোরুম যদি সে ধরে যে আমি একটা কোম্পানিতে আছি, আমি সেখান থেকে আপনাদেরকে মাল দিব, তাহলে সে দিতে পারবে। হ্যাঁ,
ওখানে কি বাকি বকেয়ার সিস্টেম আছে?
না বাকি সিস্টেম, কারণ নতুন অবস্থায় কেউ কাউকে তো বাকি দেয় না।
করবে কি?
হ্যাঁ, নতুন অবস্থায় তো কেউ কাউকে বাকি দেয় না। যদি পুরাতন হয়ে যায়, আমি অতীতেই একটা কথা বলছি, যদি ব্যবসা করতে হলে সততা এবং কমিটমেন্ট লাগবে।
হ্যাঁ, সততা এবং কমিটমেন্টের উপরেই একটা মানুষ আর একটা মানুষকে লক্ষ লক্ষ টাকা বাকি দেয়। হ্যাঁ, প্রথম অবস্থায় তার সততা এবং কমিটমেন্ট কোনোটাই তো আমরা বুঝতে পারবো না। হ্যাঁ, এজন্য তার এই সততা এবং কমিটমেন্টের পরীক্ষায় তাকে পাশ করতে হবে। পাশ করেই প্রতিটা মানুষই প্রথমে কিন্তু বলে যে আমরা খুব ভালো করতে পারবো। হ্যাঁ, এটা তাদের পর্যায়ক্রমেই তারা এটা চলে আসবে যে কতটুকু তারা পারে।
দর্শক বাস্তবতা, ব্যবসা অনেক কঠিন জিনিস। অর্থাৎ টাকা থাকলে আপনি ব্যবসা করতে পারবেন না। অর্থাৎ আপনার সততা এবং যোগ্য ব্যবসা সম্পর্কে আপনার আইডিয়া থাকতে হবে এবং অভিজ্ঞ ব্যবসায়ীর পরামর্শ নিয়ে আপনি এই ব্যবসায়িক সফল উদ্যোক্তার সাথে আপনি অর্থাৎ তার যে ফ্যাক্টরিতে মালামাল আছে বিভিন্ন ধরনের টি শার্ট, আপনি এই টি শার্টগুলো অর্থাৎ ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন মার্কেট যে আছে, যে প্লেসগুলো, শোরুমগুলো আপনি ব্যবসা করতে পারেন। অবশ্যই এই অভিজ্ঞ ব্যবসায়ীদের কাছ থেকে আপনার পরামর্শ নিতে হবে কিভাবে ব্যবসা করবেন, কিভাবে শুরুটা করবেন। ব্যবসা করি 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 শুরু করি, কবে করব, কিন্তু এরকম করতে করতে জীবনটা চলে যায় 40 বছর। কিন্তু আর 40 বছর আমরা ওভার করবো না, 40-এর ভিতরে আমরা ব্যবসার কাজটা শুরু করবো। যেহেতু এই উদ্যোক্তার বয়স অলরেডি 40 হয় না, মাত্র 38। দর্শক ভালো থাকবেন।